১৯৮৭ সালে মুক্তিপ্রাপ্ত মাসুদ কথাচিত্র প্রাইভেট লিমিটেডের প্রযোজনা ও পরিবেশনায় মোহাম্মদ শফিউদ্দিন নিবেদিত এম.এ. মালেকের কাহিনী, গীত ও পরিচালনায় বাংলাদেশি বাংলা ভাষার চলচ্চিত্র তিন টেক্কা। এ চলচ্চিত্রের পরিচালকের প্রধান সহকারী পরিচালক মোহাম্মদ শাহাবুদ্দিন সাবু এবং বিশেষ দৃশ্য পরিচালনায় ছিলেন মোসলেম। তিন টেক্কায় মূল ভূমিকায় অভিনয় করেছেন লেনিন রহমান, মাসুম ও আদিল। এছাড়া জুলিয়া, সেলিনা, দিতি, আহমেদ শরীফ, মেহফুজ, কায়েস, মঞ্জুর রাহী, মিজু আহমেদ, মিনু রহমান, সুষমা, মায়া চৌধুরী, লাভলি, আলেয়া বারী, পঙ্কজ, মতিসহ অভিনয়ে ছিলেন আরও অনেকেই। তিন টেক্কা চলচ্চিত্রের রূপসজ্জায় আব্দুর রহমান, অঙ্গসজ্জায় এম মান্নান, শিল্প নির্দেশনায় এনায়েত খান, চিত্রগ্রহণে মোজাফফর হোসেন, সম্পাদনায় লুৎফর রহমান ও নৃত্য পরিচালনায় ছিলেন মাসুম। তিন টেক্কায় বেশ কিছু গান রয়েছে, তন্মধ্যে জনপ্রিয় দুটি গান হলো মন ছাড়া প্রেম জমে নারে, আমি তোমার প্রেমিক।
তুমি আমার প্রেমিকা।
এছাড়া অন্যান্য গানের মধ্যে রয়েছে এলো মেলো এ জীবন আমার, কেউ টাকার পিছে ঘুরছে, কেউ টাকার পাহাড় গড়ছে, শিকারী হয়েছে নিজে শিকার, বধূ হবার আশা আমার, একটি মায়ের মোরা তিনটি ছেলে ও এদিন কারো নয় আসবে রে সময়। এ চলচ্চিত্রে কণ্ঠ দেন রুনা লায়লা, এন্ড্রু কিশোর, সুবীর নন্দী, প্রণব ঘোষ এবং সঙ্গীত পরিচালনায় ছিলেন সুবল দাস। তিন টেক্কা চলচ্চিত্র থেকে শিক্ষণীয় বিষয় হলো, মানুষের জীবন পুরোটাই অলিখিত পাণ্ডুলিপি। কার কপালে কি ঘটে যায় বলা মুশকিল। গোছালো কোনো কিছু মুহূর্তেই অগোছালো হয়ে যায়, আবার গোছানো কিছু অগোছালো। এভাবে আমাদের জীবন নামের চাকাটা ঘুরতে থাকে, ঘুরতে থাকে ভাগ্য। এমনটা মেনে নিয়ে আমাদের সামনের দিকে চলতে হয়।